আমরা কোনো একটা দেশের গুহার ভিতরে এই মুহূর্তে প্রবেশ করলাম। এখনো জানি না এটা কোন দেশ। এখানে আমরা দেখতে পাচ্ছি তরোয়াল নিয়ে আফ্রিকার কোন দেশ, আফ্রিকার কোন দেশের হবে এটা। টিকিট আমাজনিকিয়া দেখতে পাচ্ছেন। কোনো টিকিট, হ্যাঁ,
ভিতরে ভিতরে জঙ্গল জঙ্গল যাবেনি।
তাই হাজার হাজার দর্শক সবাই দেখছে গুহার মতো African আমাজন জঙ্গল। ওই এখানে বেশ কিছু পাখি আছে, কিন্তু সবগুলো উপরে উঠা রয়েছে, দেখা যাচ্ছে। আমরা ওই পাশে আরো একটি, এটা তো আমরা বের হয়ে যাচ্ছি। চায়না, মরক্কো, ফ্রান্সে আমরা যাব এখান থেকে। ওই পাশে চায়না দেখছি, মরক্কো দেখি নাই, মরক্কো ওই পাশে রয়েছে, যাই নাই। আমরা ফ্রান্সে যাব এখন, তারপরে আরো দুইটি দেশ আছে সেটা দেখবো। ভাই আশ্চর্য আশ্চর্য জিনিস এরা কিভাবে তৈরি করলো এগুলো, আসলে খুব সময় নিয়ে কিন্তু এগুলো বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণ। আমরা এই যে সুন্দর একটি গুহার ভিতরে প্রবেশ করলাম এবং এই গুহা পার হয়ে ওই পাশে গেলেই আমরা ফ্রান্সে পৌঁছে যাব। আমরা এখন বর্ডার ক্রস করছি,
আমরা এখন বর্ডার ক্রস করে ফ্রান্সে চলে যাচ্ছি পালিয়ে, তার
পালিয়ে, পাসপোর্ট ছাড়া, কারোর সাথে কোনো পাসপোর্ট নাই। দেখতে পাচ্ছি যে ইউজ পরিমাণ লোক কিন্তু পারাপার হচ্ছে পাসপোর্টবিহীন, এবং খুবই সুন্দর গুহার ভিতরে। ওয়াও, ওই ফ্রান্স দেখা যাচ্ছে ব্রো। দেখুন আকাশ একদম পরিষ্কার, কি সুন্দর জায়গা বানাচ্ছে। আমরা যাচ্ছি এখন ফ্রান্সে। এটা কি? এটা এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেয়ালের ভিতরে কত সুন্দর অ্যাকোয়ারিয়াম করা হচ্ছে এবং এখানে ফিশ রয়েছে সুন্দর সুন্দর বেশ কয়েকটা। এবং আমরা দেখতে দেখতে আরো একটি সুন্দর অ্যাকোয়ারিয়াম দেখতে পেলাম। এখানে কিন্তু খুবই সুন্দর চমৎকার ফিশ রয়েছে, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ফ্রিতে আমরা কত সুন্দর অ্যাকোয়ারিয়াম ফিশ দেখতে পাচ্ছি, দেখুন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। প্রচুর পরিমাণ।
Again again again. দেখতে পাচ্ছেন যে কত কিছু তৈরি করছে তারা, কি সুন্দরভাবে। আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বলিভার ওয়ার্ল্ডে যা যা রয়েছে সবকিছুই এখানে দেখতে পাবেন যে ওয়াটারফল কত সুন্দর করা হয়েছে। এ পিছনে ওয়াও, এখান থেকে আমরা একটু আগে হাইটে আসলাম না, ওইটা ওই পাশেরটাতে আসছি, এটা অন্য পাশেরটা। খুবই সুন্দর, আসলেই সুন্দর, চমৎকার। ওই মিশর পিরামিড ওই পাশে সব। হ্যাঁ হাসান ভাই, মিশর ওই পাশে সবকিছু আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবো না।
এই পাশে আসলাম আমরা ফ্রান্সে।
মিশর আমরা পরে যাবো।
এই মুহূর্তে আমরা কোথায়? এই যে ফ্রান্স ফ্রাইস।
মিশরে যাওয়ার আগে আমরা ফ্রান্স চলে আসছি।